আজকে আমাদের ইচ্ছা হয়েছে আমরা আজকে picnic করব, রান্নাবাড়া করব। আজকে আমরা রাসেলকে নিয়ে বাজারে যাচ্ছি। আমাদের বাজারের লিস্ট অলরেডি তৈরি করে ফেলেছি, এই যে লিস্ট করেছি। এখন আমরা বাজারে যাচ্ছি এবং পরবর্তীতে যা কিছু কেনাকাটা আপনাদের দেখাবো, রান্না করি যা তাও দেখাবো, খাওয়া পর্যন্ত দেখাবো আজকে। তো আমরা যাচ্ছি, আমি যাচ্ছি, হিমু আছে সাথে। তো আপনারা পরবর্তী দেখার জন্য অপেক্ষা করুন এবং পরবর্তী ভিডিও আসছে আপনাদের সামনে। এখানে আমাদের কাঁচা বাজারে কেনাকাটা চলছে। মোটামুটি কাঁচা বাজার আমাদের সম্পূর্ণ হয়ে গেছে। কাঁচা বাজার থেকে আলু, আদা, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ এবং অন্যান্য মশলার মধ্যে রয়েছে হচ্ছে হলুদ, মরিচের গুঁড়া, ধনের গুঁড়া হচ্ছে, তারপরে হচ্ছে মাংসের মশলা, গরম মশলা, জিরা, সরিষার তেল, লবণ, এক লিটারের মজো। আপাতত এই বাজারগুলো করেছি, বাকি বাদ বাকি আছে মুরগি, চাল, ডাল। এই তিনটা বাজার করলে আমাদের বাজার কমপ্লিট হয়ে যাবে। মুরগির বাজার এসেছি মুরগি নিতে। পাঁচটা মুরগি নিয়েছি, পাঁচটা মুরগির ওজন হয়েছে পাঁচ কেজি দুইশো গ্রাম।
এখনই দিবেন নাকি?
খালি ও সব ফলো হয়ে যাবে। ও সুস্বাদু রেসিপি।
সুস্বাদু রেসিপি খাওয়াচ্ছে এখন।
দেখো
সেই স্বাদ, ও এত স্বাদ কে? একটু ঝাল হয়েছে, সেই স্বাদ।
হেভি গরম বন্ধু। কি দিয়ে দিবি কি? মানে প্লেট ধরে ধরে দিয়ে আয় ওখানে, সেটি বলছি। লেবুটা কেন থোক। এই এবার হ্যাঁ
রাব্বি আছে ওখানে প্লেট দেওয়া হয়েছে তো ওখানে।
হ্যাঁ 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 কি দেন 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 এক নিয়ে দিলাম খাবো বুঝলি।
লেবু কিনে দিবি?
আরে বাবা, ওখানে যে নাই তার কাছে দিয়ে দেখা তোমার করে।
নে এটি ভাত তুই ধরতে পারছিস না এটি।
এই লেবু।
রাসেল ভাই মাংস দিয়েন না।
কি অবস্থা? আরে পানির বোতল আর ছোট ছোট বোতল ওখানে খুলি দাও মুখ, তাই তো হয়ে গেল। বোতল দুই খাই নিবি।
ঠিক আছে।
কি ডাড়া দেশ রে, সেই স্বাদ। হুম, এ আমার ভাবি রাতে রাধা নাকি রে? হুম, এত স্বাদ কে? সেই স্বাদ। হুম, কি যে রাধে এত স্বাদ কে?
হুম। হিমু খাবারের সাথে কেমন হয় হিমু?
খুবই সুন্দর ভাই, অনেক অনেক সুন্দর।
কোয়ালিটি সম্পন্ন না? রাসেল খাবার কেমন হয়েছে রাসেল?
হুম, সুন্দর। ওয়াও,
ওয়াও না?
ঝালটা একটু বেশি হয়েছে, তবে টেস্ট হয়েছে নাকি?
দাঁড়ায় তোলেন একটা, দাঁড়ায় পুরো দাঁড়ান।
ঝালটা একটু বেশি হয়েছে কিন্তু টেস্ট হয়েছে।